মেয়েটির নাম দুর্গা, নোটন মিস্ত্রির মেয়ে। বয়সকালে দুর্গা একটু বেশি রকম তড়বড়িয়ে বেড়ে গিয়ে দশটা পুরুষের চোখে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠায় বাপের দায়িত্ব সম্পর্কে নোটনের চেতনাও তরতর করে বেড়ে যেতে দেখা গিয়েছিল। বাস্তব স্নেহের যা চিরকালের রীতি, বড় হলেও দুর্গার সম্পর্কে তারা সচেতন হয়েছে। দুর্গার বুক, পিঠ, মাজা থেকে সমস্ত শরীরটা অল্প দিনে বর্ষাকালের কলা গাছের মতো পুরন্ত বাড়ন্ত হয়ে ওঠায় মারাত্মক বিপদের আশঙ্কা সৃষ্টি হয়ে গেল। বাপ হয়ে তখন মেয়ের দিকে নজর না দিয়ে, সাবধান না হয়ে আর উপায় কি? বস্তিতে পাপ পুণ্যের আত্মরক্ষা আর ধ্বংস হওয়ার সীমানা বড় সংকীর্ণ, বড় অস্থায়ী বস্তির মেয়ের এই পরম লোভনীয় দৈহিক ও মানসিক অবস্থাটি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, Bong light of লাইফে আপনাদের সবাইকে স্বাগত। Bong light of লাইফের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, নীচু চোখে একটি মেয়েলি সমস্যা। বরাবরের মতো গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, গল্পটি ভালো লাগলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যান, পারলে শেয়ার করুন এবং যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো গল্প উপস্থাপিত করতে উৎসাহ প্রদান করে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আমার আন্তরিক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। শুনতে থাকুন আজকের গল্প, স্বনামধন্য লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নীচু চোখে একটি মেয়েলি সমস্যা। মেয়েটির নাম দুর্গা, নোটন মিস্ত্রির মেয়ে। নোটনের আরও একটি মেয়ে আছে, সেটি খুবই বাচ্চা, নোংরা স্যাঁতস্যাঁতে দাওয়ায় সবে হামা দিতে শিখেছে।
মাঝে মাঝে গড়িয়ে আরও নোংরা ভেজা উঠানে পড়ে গিয়ে তারস্বরে চেঁচায়। ছেলে মেয়েদের উপর নোটনের ভালোবাসা কত সেটা বস্তির আর দশ জনেরটা দিয়েই মাপা চলে। এদিকে আছে, ওদিকে নেই, তলানি আছে তো ফেনা নেই। বস্তির নরম গরম ভোঁতা বাৎসল্য যেমন হয়, বয়সকালে দুর্গা একটু বেশি রকম তড় বড়িয়ে বেড়ে গিয়ে দশটা পুরুষের চোখে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠায় বাপের দায়িত্ব সম্পর্কে নোটনের চেতনাও তরতর করে বেড়ে যেতে দেখা গিয়েছিল। বাস্তব স্নেহের যা চিরকালের রীতি, ছোট মেয়েটার দাওয়া থেকে উঠোনে গড়িয়ে পড়া নিবারণ করা অসাধ্য না হলেও অতটা আর পেরে ওঠা যায় না। ওটুকু পড়লে মেয়েটার ব্যথা পাওয়ার বেশি ক্ষতির সম্ভাবনা নেই। অনেক চোট জীবনে সইতে হবেই। এখন থেকেই নয় শিক্ষা শুরু হলো। শক্ত হবে, পড়ে গিয়ে মরে যাবার বা অন্তত হাত পা মাথাটা ভাঙবার ভয় থাকলেও নোটন উদাসীন না থেকে প্রতিবিধানের একটা কিছু ব্যবস্থা নিশ্চয় করত। যেমন বড় হলেও দুর্গার সম্পর্কে তারা সচেতন হয়েছে। দুর্গার বুক পিঠ মাজা থেকে সমস্ত শরীরটা অল্প দিনে বর্ষাকালের কলা গাছের মতো পুরন্ত বাড়ন্ত হয়ে ওঠায় মারাত্মক বিপদের আশঙ্কা সৃষ্টি হয়ে গেল। বাপ হয়ে তখন মেয়ের দিকে নজর না দিয়ে, সাবধান না হয়ে আর উপায় কি? বস্তিতে পাপ পুণ্যের আত্মরক্ষা আর ধ্বংস হওয়ার সীমানা বড় সংকীর্ণ, বড় অস্থায়ী বস্তির মেয়ের এই পরম লোভনীয় দৈহিক ও মানসিক অবস্থাটি। যৌবনের প্রথম জোয়ারে থই থই করা দেখতে দেখতে দুদিনে শেষ হয়ে ভাটার টানে কঙ্কাল বেরিয়ে পড়ে, এমনই ভয়ানক সেখানে খেয়ে পড়ে বাঁচার লড়াই। বাবুদের মতো তো নয় যে সামলে সুমলে ডাক্তার দেখিয়ে টনিক খাইয়ে শুইয়ে বসিয়ে হাসি তামাশা খেলাধুলো সিনেমা থিয়েটারে মন ভুলিয়ে বিশ ত্রিশ বছর পর্যন্ত পুষে রাখা চলবে। বস্তির গরিব উপসী ঘরে রূপ যৌবন সে প্রকৃতির খেলা, শুধু একবার দুদিনের জন্য। কুমারী মেয়ের মা হবার জন্য খাঁটি সাজ সরঞ্জাম, সেইখানেই খতম।
তারপর শুধু কপালের জের টানা। অরাজক লুটের রাজ্যে তাই জগতের সমস্ত লোভ মালিক বাবুদের লোভ পর্যন্ত বস্তির মেয়ের দামি দুদিনকে লুট করতে ওঁত পেতে থাকে। মেয়েকে আড়াল করে বাঁচিয়ে চলতে কি না করেছে নোটন। দুর্গার মার জ্বর হয়েছিল, তাই মেয়েকে সে একা বাবুদের বাড়ি জল তুলতে, বাসন মাজতে পাঠিয়েছিল বলে মেরে সে তার পিঠের চামড়া আস্ত রাখেনি। তাড়াতাড়ি বিনোদের সঙ্গে মেয়ের বিয়ে স্থির করে ফেলেছে। মেয়ের জন্য দুর্গার মার কোনো ভাবনা নেই এমন নয়, কিন্তু তার মন মেজাজ ভোঁতা হয়ে গেছে, কোনো বিষয়েই তেমন উৎসাহ পায় না। মেয়েটা ভালো থাক সে তো ভালো কথাই, একটু আধটু নষ্ট হলে কি আর করা যাবে, একেবারে বিগড়ে খারাপ না হয়ে গেলেই হলো। এমন করে আগলে রেখে কি স্বর্গলাভ হবে? মেয়েটাকে বাঁচিয়ে চলার ঝোঁকে এমন রত্ন তার কুঁড়ে ঘরে আছে এই গর্বে কতগুলি দিকে নোটন প্রায় মানুষ হয়ে উঠেছিল। নেশা করে হইচই হল্লার স্বভাব প্রায় ছেড়ে দিয়েছিল। কাজের পর তাড়াতাড়ি ঘরে ফিরতে মনটা তার ছটফট করত। দুর্গার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে সে আবিষ্কার করেছে মেয়েটা তার দেখতেই শুধু ভালো নয়, তার স্বভাবটাও বড় ভালো। বস্তির অনাবৃত জীবন, বাপ মা সজাগ সতর্ক থেকে মেয়েকে পাহারা দিতে পারে, কিন্তু চারিদিকের লোভকে আড়াল করার সাধ্য কারো নেই। সেটা অন্তর নামক স্থানেই সম্ভব। সেটাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বিপদ। মেয়ে টের পায় চারিদিকে তার জন্য বিপুল কামনা উদ্যত হয়ে আছে। দুঃখ, দুর্দশা, লাঞ্ছনা, অবজ্ঞা সওয়া মেয়ে জগতে হঠাৎ নিজের দাম এমন অদ্ভুত রকম চড়ে যেতে দেখে তার মাথা বিগড়ে যায়, সে দিশে হারিয়ে ফেলে। কিন্তু দুর্গা তেমন নয়, সে মাথা ঠিক রেখেছে, তার নিজের মধ্যেই সামলে চলার ঝোঁক আছে। চোখ তুলে সে তার ছোট জাতটির দিকে তাকায়, অনুভব করে এইবার যে সমস্ত একটা বোঝাপড়া করবে বলে চারিদিকে জগৎ উদ্গ্রীব হয়ে আছে। নিজেরও এই ভাবনার একটা অদ্ভুত সুখকর অস্থিরতা বোধের মধ্যে তার খেয়াল রাখতে ভালো লাগে না। বোঝাপড়া করলে সেই করবে, সেই বোঝাপড়া করা না করার মালিক। নিজের উপর তার এই মালিকানা সত্যকেই তার বাপ সযত্নে রক্ষা করেছে।
দুর্গা প্রাণপণে খাটে, বাপের যত্ন করে। সুখলালের উগ্র দৃষ্টি আর নোট দেখানো ইঙ্গিত নিঃশব্দ নিষ্ক্রিয় উপেক্ষায় চেয়ে দেখে। বুড়ি মাতঙ্গিনীর মারফত কে তাকে রাজরানীর মতো সুখে রাখতে পাগল হয়েছে তার কাহিনী শুনে নাক সিঁটকোয়। অন্যদের ভাব জমানোর আলগা চেষ্টায় মুচকি হাসে, সরে সরে যায়। রেশনে পেট ভরে না, শাড়িতে গা ঢাকে না, কোনো একটা শখ মেটে না। খাবার জলটুকুর জন্য নিত্য মারামারি করে প্রাণ যায়। শ্যাওলায় পাকে পায়ের হাজা কামড়ায়। আলোহীন বন্ধ বাতাসে সারা গায়ের ঘামাচি চুলকানি হয়ে দাঁড়ায়। তবু বস্তির মেয়েটার কাছে জীবন মিষ্টি মজাদার লাগে। বাপ কারখানায় খেটে আর মা বাবুদের বাড়ি বাসন মেজে দুটো পয়সা ভিক্ষা পায়, তাতেই কোনো রকম চলে। এরই মধ্যে একদিন কারখানার মেশিনে জখম হয়ে নোটন তার ঘরের খাটিয়ায় দীর্ঘকালের জন্য বিশ্রাম পায়। ক্ষতিপূরণের প্রশ্ন কোম্পানি আমলেই আনে না। অকাট্য প্রমাণ খুঁজে বার করা হয় যে মাতাল অবস্থায় সম্পূর্ণ নিজের দোষে নোটন বিপদ ঘটিয়েছে, দুর্ঘটনার জন্য অন্য কেউ দায়ী নয়। তবু কোম্পানি দয়া করে প্রাথমিক চিকিৎসা এবং কয়েকটা টাকার ব্যবস্থা করে দেয়। এই নিয়ে একটু গোলমাল হয়, কিন্তু ঠিক ওই সময় বিরোধী একটা ইউনিয়ন গড়বার তোড়জোড় চলতে থাকায় সেই ডামাডোলে এটা চাপা পড়ে যায়। ক মাসে নোটন বিছানা ছেড়ে উঠবে, আবার কাজ পাবে, তার ঠিক নেই। শুধু দুর্গার মার ঝিগিরির ভরসা। দু বাড়িতে সে ঠিকে ঝির কাজ করছিল, আরেক বাড়িতে কাজ নেয়। দুর্গা সাথে গিয়ে হাত লাগিয়ে কাজ খানিকটা এগিয়ে দিয়ে আসে। তবু শ্রান্তিতে হাত পা প্রতিদিন ঝিমিয়ে আসে দুর্গার মার। এমনিতেই তার অবস্থা কাহিল হয়ে আসছে দিন দিন। আঁতুড়ে যাবার সময় ঘনিয়ে এলো যে আর কিছুদিন পরে কাজ করাই বন্ধ করে দিতে হবে তাকে। প্রথম বাড়িতে কাজ শুরু করেই দুর্গার মা তীব্র আক্রোশে চাপা গলায় ধমকাতে থাকে, হাত চালা, হাত চালা না আরামজাদি, কে কে আতি হয়েছিস, হাত চলে না তোর? কুচকুচ দুটো বাসন মেজে এক বালতি জল তুলে গড় যাবার মন, হ্যাঁ? বাপকে রেঁধে খাওয়াবেন। দুর্গা আরো জোরে হাত চালিয়ে ঝেঁঝে বলে, আর দিকের বেশি কাজ করে দিই তোর, ফের বলছিস। তার চোখে জল আসে এক মুহূর্তের জন্য। দু এক টাকা বেতন আগাম নিয়ে চাল আটা এনে কোনো মতে দিন চলে। দু একদিন উপোস যায়, ঠিকে ছিঁড়া আজ আছে কাল নেই। বাবুরাও তাই হিসেব করে আগাম বেতন দেয়, কিছু পাওনা হাতে রেখে। নইলে হঠাৎ বিনা নোটিশে কাজ ছেড়ে দিলে বাড়ির মেয়েদের বাসন মাজতে হবে। পাঁচ ছ তারিখের আগে গত মাসের পুরো বেতন শোধ করে না। বেতন পেয়ে হঠাৎ যদি কাজ ছেড়ে দিয়ে অন্য বাড়ি যায়, বাসন মাজতেই হয় বাড়ির মেয়েদের। পাঁচ ছ দিন এমনি খাটিয়ে নেওয়া গেছে ভেবে গায়ের জ্বালা অন্তত কিছুটা শোধ হবে। গরিবের ওপর অগ্রিম প্রতিশোধ ব্যবস্থা। নোটনের মুখ দাড়ি গোফে ভরে গেছে, চোখ কোটরে ঢোকানো, জল জলে চোখে চেয়ে ঝিম ধরা সুরে বলে, এক বাড়িতে এক মাইনেতে দুজনার খাটার দরকার, তুই দু বাড়ি কাজ নে না দুর্গা। মা তিন বাড়ি সারতে পারে একা? এক বাড়ি নে, মিত্তির বাবুর বাড়িতে নে না, ওদের কাজ হালকা। মিত্তির বাড়ি? মা ও বাড়ি নিক, আমি মার একটা বাড়ি ধরব। তারা দুজনেই জানে এটা কাজের কথা নয়। মিত্রদের বাড়ি দুর্গার মাকে রাখবে না। মিত্রবাবুর দরকার দুর্গাকে। নোটন একদিন দুর্গাকে একা কাজে পাঠানোর অপরাধে দুর্গার মার পিঠের চামড়া তুলে দিয়েছিল। আজ সে নিজেই দুর্গাকে একা ওই মিত্রদের বাড়িতেই কাজ নিতে তাগিদ দিচ্ছে। পঙ্গু অসহায় অবস্থায় বিছানায় পড়ে থেকে উপোস দিয়ে সেরে উঠে কাজে যাবার আশা সফল হবার অনেক আগে অনাহারে মৃত্যুকে এগিয়ে আসতে দেখে আর কোনো হিসাব কি মানুষের থাকে? জীবনটা তিতো লাগতে শুরু করে দিয়েছে, কারণ দিগন্তে দেখা দিয়েছে আতঙ্কের কালো মেঘ। নোটন পঙ্গু হয়ে পড়েছে বলে শুধু নয়, আজ বাদে কাল তার মা আঁতুড়ে ঢুকবে বলেও নয়। বস্তি বাড়ির মজুরের মেয়ে কি আর বাবুদের বাড়ির মেয়ের মতো বাপ ভাই একমাত্র ভরসা করে থাকে? বড় হয়েও যে ওদের কিছু হলেই সর্বনাশ ঘটে যাবে, কুল কিনারা পাবে না।
যা হতো শুধু দুর্ভাবনার বিষয়, তাই এখন আতঙ্কে দাঁড়িয়ে গেছে। বিনোদের কারখানায় ছাঁটাই আর ধর্মঘটের জন্য। কি কপাল দুর্গার, ঠিক এই সময়টাতেই বিনোদের কারখানায় হাঙ্গামা শুরু হলো। দুদিন সবুর সইল না। ঠিক যখনটা সে শেষ ধাপে পৌঁছেছে, এদিক বা ওদিক তাকে ঝাঁপ দিতেই তো হবে। বিনোদ একলা মানুষ, সে এই হাঙ্গামায় জড়িয়ে না পড়লে তার ভাবনা কি ছিল? টুকিটাকি যে জিনিসগুলো বিনোদ তাকে গোপনে উপহার দিয়েছে, সেগুলি দুর্গা চুপি চুপি ঘাঁটাঘাঁটি করে। উনানে আগুন দিতে হয়নি সেদিন। ভাত রাঁধবার পাট নেই, শূন্য হাঁড়িতে শুধু জল ফুটলে কি ভাত হয়? কি ছাই জিনিসগুলো? চিরুনি, খোপার নকল ফুল, রঙিন কাচের চুমকি বসানো চুড়ি, পুঁতির মালা, এসব দিয়ে কি পেট ভরবে মানুষের? পেটের আগুন, মনের আগুন কি এসব দিয়ে নেভে? মা ঘরের কোণে মেয়েটাকে কোলে নিয়ে পা ছড়িয়ে বসে কোঁকাচ্ছে। নোটন থেকে থেকে গাল আর সাপ দিচ্ছে মা মেয়ে দুজনকেই। জোয়ান মাগিরা এতকাল আমার ঘাড়ে খেয়ে হাতির মতো মুটিয়েছে, দুদিন দুমুঠো ভাতের ব্যবস্থা করতে পারে না। বড় মোড়ের দোকানটায় রেডিও বাজছে, শোনা যায়। এদিকে কানের কাছাকাছি কে যেন তীক্ষ্ণ সুরে প্রাণপণে বাঁশি বাজিয়ে চলেছে। মা কি বলেছিল দুর্গা শোনেনি। তার বাপ মা তুলে গাল দিতে নোটন আধ শোয়া অবস্থায় হাতের কাছে আর কিছু না পেয়ে মাটির ভাঁড়টা ছুঁড়ে মারে। ভাঁড়টা ছিল দইয়ের, দুর্গার মাই তার এক মনিব বাড়ি থেকে কুড়িয়ে এনেছিল। ভাঁড়টা নোটনের কফ থুতু ফেলার কাজে লাগছিল। কচি মেয়েটার মাথা কেটে রক্তপাত করিয়ে ভাঁড়টা মেঝেতে পড়ে চুরমার হয়ে যায়। দুর্গার মা বলে, এত রাতে যাচ্ছিস কোথা শুনি? যাচ্ছি চুলোয়। নোটন আশান্বিত হয়ে বলে, যাক না যাক, যেতে দাও। বিনোদও খাটিয়ায় শুয়ে অল্প অল্প কোঁকাচ্ছিল। কারখানার দরজায় পিকেটিং করতে গিয়ে মার খেয়েছে। রাগে ক্ষোভে উত্তেজনায় দুর্গা তখন কাঁপছে। কারো কোকানি শোনার মতো অবস্থা তার ছিল না। শুনছ, আজ শেষ কথা বলো, এই দণ্ডে বলো।
কিসের শেষ কথা বিনোদ জানে। কদিন আগেও দুর্গার সঙ্গে তার ঝগড়া হয়ে গেছে। সে নিঃশব্দে দুর্গার বিস্ফারিত মুখের দিকে চেয়ে থাকে। তার শুকনো শীর্ণ মুখ আর আলু থালু বেশ দেখতে দেখতে নিজেকে বিনোদের বড় দুর্বল অসহায় মনে হয়। তুমি ধর্মঘট চাও না মোকে চাও? আবার কি হলো? হয়নি কিছু, শেষ কথা বলে দাও, আমি আমার পথ দেখি। বিনোদ চুপচাপ কিছুক্ষণ ভাবে। তোকে চাই দুর্গা। তবে যাও শুকলালে ঠেয়ে আপোষ করে এসো গে, টাকা নিয়ে খাবার কিনে আনো, আমি সারাদিন খাইনি, ভাই বোনও খায়নি। আচ্ছা, তুই বাড়ি যা দুর্গা, খাবার নিয়ে যাচ্ছি। দুর্গা জোরে জোরে নিঃশ্বাস ফেলে। এবার এতক্ষণে মানুষটা তার চোখে পড়েছে। তোমার কি হয়েছে শুনি? কি আর হবে, পিটুনি দিয়েছে। যা, তুই বাড়ি যা। খানিক চুপচাপ দাঁড়িয়ে থেকে দুর্গা নরম গলায় শুধোয়, তুমি একা আপোষ করলে কি হবে? বিনোদ কথা কয় না, ঘরের কোণার দিকে কটমট করে তাকিয়ে থাকে। তখন সেইখানে দাঁড়িয়ে দুর্গা আবার মনে মনে হিসাব করে, উল্টে পাল্টে বিবেচনা করে আগা গোড়া সমস্ত ব্যাপারটা ভাবে। ঘাড়টা তার একটু কাত হয়ে আসে ভাবনার দাপটে। ভাবতে ভাবতে তার মনে হয়, কি আর এমন লাভ হবে এই লোকটাকে আর তার লড়াইটাকে ভেঙে দিয়ে? কোন স্বার্থটা বজায় থাকবে তার? তার চেয়ে কোনো রকমে সেই যদি চালিয়ে নিতে পারে কিছুদিন, সেও রইল, তার এই মানুষটাও রইল, তাদের ভবিষ্যৎটাও রইল। না, আজ তবে বরং থাক, কাল এসে ফের বিবেচনা করা যাবে। কি বলো? অ্যাঁ? আজ কি খাবি তোরা?
চলে যাবে, মা জোগাড়ে গেছে। বিনোদের কাছ থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে পা ফেলে দুর্গা সুখলালের আস্তানার দিকে এগোয়। যে সুখলাল কালও তাকে বড় বড় চোখে দেখেছে, নোট দেখিয়েছে। বাঁচতে হলে লড়াই না করে উপায় কি? বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আবার উপস্থিত হব নতুন কোনো গল্পের সাথে। নমস্কার।